হাত বাড়িয়ে দিয়েছেন নীলজ্যোতি।
নীলজ্যোতিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের কাছে পূর্ণভাবে আমরা উদযাপন করব অনুষ্ঠানটাকে। গাছে জল দিয়ে, গাছ আমাদের
কিন্তু আমরা বর্তমানকেও অস্বীকার করব। যে উদ্যোগটা নিয়েছে আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব, উদ্যোগ নিয়েছে আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব, কিন্তু এটাকে সাফল্যমণ্ডিত করতে যে সমস্ত সংস্থাগুলো এগিয়ে এসছে আর্থিকভাবে সাহায্য করার জন্য, তাদের প্রথমেই জানাই কুর্নিশ, আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। নীলজ্যোতি সংস্থার কর্ণধার এখানে উপস্থিত থাকতে পারলেন না, এটাই আমার কাছে হতাশ, কারণ তাদের ছাড়া তো এই আজকের এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হতো না। আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব অতীতকে স্মরণ করার জন্য অতীতের দিকপাল কিংবদন্তিদের যে সম্মান প্রদর্শন করলেন, সেইটা থেকে বর্তমান প্রজন্ম যেরকম শিখলো, সেরকম আবার প্রমাণিত হলো, অতীত ছাড়া বর্তমান বাঁচে না, আগামী দিনও বাঁচবে না। সংগঠনটা কিসের? সংগঠনটা হচ্ছে সাংবাদিকদের। আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আত্মসমালোচনা করতে আমি পছন্দ করি, আমাদের মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, মানুষ মাত্রই থাকে। আমি সংগঠকদের কাছে প্রথমেই অনুরোধ করব যে সাংবাদিকরা কিন্তু, সাধারণ মানুষ সাংবাদিকদের নিয়ে যে ভাবনা চিন্তাই করুন না কেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি সাংবাদিকরা কিন্তু যে অর্থনৈতিক পরিকাঠামো বড় ঢিলেঢালা ভিতের উপরে নির্ভর করছে। আমি সংগঠকদের কাছে অনুরোধ রাখব যে আপনারা এই ধরনের কাজের পাশাপাশি কিভাবে সাংবাদিকদের পেছনে দাঁড়ানো যায়, আমরা সবাই মিলে কিভাবে হাতে হাত ধরে সাংবাদিকদের একটু ভালোভাবে রাখতে পারি, তার প্রচেষ্টাও কিন্তু শুরু করতে হবে শুরু থেকে। আমি প্রথমেই প্রস্তাব দেব, এই আগরতলার স্পোর্টস জার্নালিস্টরা বেশিরভাগই আমি দেখি বাইকে যাতায়াত করে। দরকার হলে আমি কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের পক্ষ থেকে এখানে ঘোষণা করে গেলাম, আপনারা যদি পাশে থাকেন তাহলে প্রথমেই একটা অ্যাক্সিডেন্টাল বেনিফিট আমরা শুরু করতে পারি। এবং এই শুরু করতে গিয়ে হয়তো আজকে যে সমস্ত পৃষ্ঠপোষক এগিয়ে এসছেন, তাদেরও পাবো, তাদের আশা করব। কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব আপনাদের পাশে থাকবে, আমি কথা দিয়ে গেলাম, যতদিন আমি সভাপতি থাকব। আমি আপনাদের আবার বললাম যে আমাদের কাজটা হচ্ছে মানুষের দৈনন্দিন যে রিপোর্ট, সেটা আপনাদের চোখের সামনে তুলে ধরা, আর সাধারণ মানুষের দোষ ত্রুটি বার করলেই ধর বেটা মিডিয়াকে। আবার আপনাকে নিয়ে যদি ভালো কিছু লেখা হয়, তাহলে আপনার মতন ভালো সাংবাদিক বোধহয় আর কেউ দুনিয়াতে নেই। সমালোচনাটা আপনারা নিতে শিখুন। আর আমি সাংবাদিকদের কথা বলছি, আমি প্রায় 33 বছর হয়ে গেল, আর সময় হয়ে আসলো রিটায়ারমেন্টের। নিজেদের বিক্রি করে দেবেন না, হাত জোড় করে বলছি, নিজেদের বিক্রি করে দেবেন না। এর জন্য হয়তো শত কষ্ট, শত লাঞ্ছনা আপনাদের জন্য অপেক্ষা করবে, কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি আমি সঠিক পথে চলছি। জানেন, কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব একটা বৃহৎ সংগঠন। আমরা এসে প্রথমে যেটা চেষ্টা করছি, যেটা হচ্ছে সাংবাদিকদের পাশে দাঁড়ানো। আমি আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের যে সমস্ত সদস্য আছেন, তাদের কাছে অনুরোধ করব, হয়তো সোশ্যাল মিডিয়াতে আপনাদের নিয়ে নানা রকম আলোচনা হবে, আপনাদের বিদ্রূপ করা হবে, ওগুলো সহ্য করতে শিখুন। কোনো সংগঠন করতে আসলে দু তিনটে জিনিস বাড়িতে রেখে আসবেন। আপনি জানবেন, যখন কিছু ভালো কাজ করতে আসছেন, আপনার জন্য নির্দিষ্ট করা আছে বাছা বাছা কিছু শব্দ, গালাগালি। আপনার জন্য নির্দিষ্ট করা আছে আপনাকে হেনস্থা করা। আপনার জন্য নির্দিষ্ট করা আছে সমাজে আপনাকে কিভাবে ছোট করা যায়। করতে দিন, আপনি আপনাদের কাজটা করে যান। Sports Journalist Federation of India, আপনাদের আজকে এই বলার বিষয় না, Sports Journalist Federation of India মাদার সংগঠন হচ্ছে Calcutta Sports Journalist Club. Calcutta Sports Journalist ক্লাবই তৈরি করে Sports Journalist Federation of India. আমি গত মিটিংয়ে গিয়ে তাদের বলেছিলাম, ভাই, তোমাদের কাজটা কি? ওই বছরে একটা অনুষ্ঠান করে কিন্তু শেষ হয়ে যায় না। সাংবাদিকদের সংগঠন, সাংবাদিকদের কথাই চিন্তা করছো না, খালি কে কমিটিতে আসবে, সেক্রেটারি হবে, প্রেসিডেন্ট হবে, কমিটি মেম্বার হবে, তাই নিয়ে লড়াই করলে। আমি রইলাম ভাই, তোমার কমিটিতেও আমার থাকার দরকার নেই। যদি মনে হয়, আমি তোমাদের বলে যাচ্ছি, sports journalist federation of ইন্ডিয়াকে ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের কাছে আসতে হবে কাজটা শেখার জন্য। এইটা আমার কাছে চ্যালেঞ্জ। এরকম চ্যালেঞ্জ আপনাদেরও নিতে হবে, অন্যরা এগিয়ে আসুন। আর আমি সবচেয়ে গর্বিত, আজকে সমীরণদা, ব্যক্তিগতভাবে তার সাথে আমার পরিচয় ছিল। জগমোহন ডালমিয়াকে যদি বলা হয় ক্রিকেটের, আধুনিক ক্রিকেটের জনক, তাহলে যে মানুষটা জগমোহন ডালমিয়ার পাশে সারাক্ষণ তাকে দেখেছি পান খাচ্ছেন এবং যাবতীয় সমস্যা ডালমিয়া সাহেবের, সেই সমস্যাগুলো মেটাচ্ছেন সমীরণ দা। রূপেনদা আমার দেখার সৌভাগ্য হয়েছে, আমার পরিবারের সদস্যর মতন হয়ে গেছিলেন। শেষ দিকে ওনাকে আমি অনেক বোঝাতাম, রূপেনদা মানতে পারছিলেন না যে আমার বয়স হয়ে গেছে। এবং আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে রূপেনদা বোধহয় শেষের দিকটা ওই মানসিক চাপটা বড্ড বেশি নিয়ে ফেলেছিলেন। আপনারা অনেকেই জানেন, রূপেনদা দীর্ঘ, মানে যথেষ্ট বয়স অবস্থাতে যোগা করতেন, খাবার দাবারের ভীষণ বাছবিচার ছিল। সেই রূপেনদা ভাবতে পারেননি যে আমি বয়স হয়ে গেছে, আমার বয়সটা দিনকে দিন বাড়ছে। বহুদিন কলকাতাতে রূপেনদাকে নিয়ে হসপিটালে গেছি, তাকে রাস্তায় যেতে যেতে বুঝিয়েছি, বাস্তবটাকে মানুন রূপেনদা। রূপেনদা যেদিনকে চলে গেলেন, সেদিনকে মনে হলো আমি একজন অভিভাবক হারালাম। আর আজকে যার হাতে সম্মানটা তুলে দিলাম, দলীপ সিং বীর, তার কাছে দীপানোভা বইটা লিখতে গিয়ে তার সঙ্গে হয়তো আমার কিছু তর্ক বিতর্ক হয়েছিল, কিন্তু ওনাকে আমি বোঝাতে পেরেছিলাম, কাউকে আঘাত দিয়ে এই বইটা আমরা লিখিনি। আজকে ভারতীয় খেলাধুলার ইতিহাসে কিছু মনে করবেন না, ত্রিপুরার সেই অর্থে তো অবদান নেই। এই জিমন্যাস্টিক্স কিন্তু ভারতীয় খেলাধুলায় একটা জায়গা করে নিয়েছে এই জিমন্যাস্টিক্সের দৌলতে। তার জন্য মন্টুদা, দুলীপ সিংজি, বর্তমানে দীপা, এদের অবদানকে আমরা অস্বীকার করব না। আপনারা ভারতীয় খেলাধুলার ইতিহাসে এই জিমন্যাস্টিক্সটাকে তুলে ধরে প্রমাণ করতে পেরেছেন আপনারা আছেন। রঞ্জিত দা বোধহয় একমাত্র জীবিত। আমি চাই আগামী 10 বছর বাদেও যদি এই ধরনের অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে আপনি উপস্থিত থাকবেন। আপনি থাকছেন স্যার, আপনি থাকবেন। সবাই ভালো থাকবেন। আমি এখানে দেখছি সুব্রতদা বসে আছেন, আমি বহু অতিথি আছে, তাদের নাম জানি না। আমার সতীর্থদের আমার ভালোবাসা। উপস্থিত যারা এসে আজকে আমাদের এই অনুষ্ঠানটাকে সমর্থন করছেন, তাদের অন্তর থেকে কৃতজ্ঞতা এবং ভালোবাসা। সবাই সুস্থ।
আমাদের আজকের অনুষ্ঠানে আমরা একটু অন্যরকম ভাবে উদ্বোধন করব। আসলে আমাদের উদ্যোক্তা আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব।
প্রতিষ্ঠিত খেলোয়াড় উনি তৈরি করেছেন, যার বহিঃপ্রকাশ আমরা দেখছি। এখনও কিন্তু জিমন্যাস্টিক্স আমাদের রাজ্যে একটা priority game. Athletics track ইতিমধ্যে আমরা আন্তর্জাতিক মানের দুইটা অ্যাথলেটিক্স ট্র্যাক তৈরি হয়ে গেছে, একটা উদ্বোধন হয়ে গেছে, আর একটা উদ্বোধনের অপেক্ষায় আছে বাজারঘাটে। Athletic football track সাতটা হয়ে গেছে ইতিমধ্যে, আরো দুটার কাজ চলছে। এছাড়াও আরো বিভিন্ন মহকুমা ও জেলা স্তরে আমাদের অনেকগুলি পরিকাঠামো তৈরি হচ্ছে। খেলোয়াড়রা যাতে সুন্দরভাবে, স্বাচ্ছন্দ্যভাবে থেকে অনুশীলন করতে পারে, তার জন্য আমাদের যুব আবাস প্রতিটা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে তৈরি করার কাজ নেওয়া হয়েছে। ইতিমধ্যে আরেকটি উন্নত মানের হকি ট্র্যাক আমরা তৈরি করেছি। আপনারা দেখছেন, আমাদের রাজ্যে একমাত্র দিবারাত্রি ফুটবল খেলার সুবিধা উমাকান্ত মিনি স্টেডিয়ামে হচ্ছে। প্রতিনিয়ত এখানে আমাদের রাজ্যের এমনকি বহির্রাজ্যের ক্রীড়াবিদরা এসে খেলাধুলা করছে। আপনারা জেনে আনন্দিত হবেন যে এই মাসের 24 তারিখে All India Football Police টুর্নামেন্টের আয়োজন হতে যাচ্ছে। আমাদের আগরতলাতে এই মিনি স্টেডিয়ামে হবে কম্পিটিশন। আমরা ইতিমধ্যে স্কুল Games federation of ইন্ডিয়ার যে খেলা হয়, তার অনেকগুলি খেলা রাজ্য স্তরের নয়, জাতীয় স্তরের যে প্রোগ্রাম, সেটা আমরা অর্গানাইজ করেছি। গেল বছর যোগাসন কম্পিটিশন হয়েছে, খেলো India university game যোগাসন কম্পিটিশন হয়েছে, জুডো কম্পিটিশন হয়েছে। তো সেখানেই আমরা সাফল্য দেখতে পাচ্ছি, আমাদের রাজ্যের প্রতিভা আছে খেলোয়াড়দের মধ্যে, তাদেরকে উন্নত প্রশিক্ষণে দেওয়া হচ্ছে। দুটা স্পোর্টস স্কুল আছে। ইতিমধ্যেই আমাদের জনজাতি কল্যাণ দপ্তর তিনটা জায়গাতে ওনারা অ্যাস্ট্রোটার্ফ ফুটবল গ্রাউন্ড করার কাজ হাতে নিয়েছে এবং প্রাইমারি স্টেজের স্কুল স্পোর্টসের আওতায় স্পোর্টস স্কুল খোলার জন্য উদ্যোগ নিয়েছে। গতকালকে আমরা দেখেছি আমাদের রাজ্যের জনজাতি যে হোস্টেল আছে, প্রায় 168টা হোস্টেল তাদের নিজেদের মধ্যে কম্পিটিশন করে 4 দিন ব্যাপী যে খেলা হয়েছে, খুব জমজমাট খেলা আমরা উপভোগ করতে পারলাম। এত আন্তরিকভাবে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন এবং যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের যারা আমাদের ফিজিক্যাল ইন্সট্রাক্টর আছে, তারা সহযোগিতার মাধ্যমে এই খেলাটা সম্পন্ন করেছেন। আশাবাদী যে আমাদের রাজ্যে অদূর ভবিষ্যতে যেহেতু উন্নত মানের, আন্তর্জাতিক মানের আমাদের এখানে ফুটবল ট্র্যাক এবং অ্যাথলেটিক ট্র্যাক আমরা তৈরি করেছি, আরও হবে এবং জাতীয় স্তরে আরও অনেক খেলা আমরা দেখতে পাবো। আমাদের রাজ্যের যারা প্রতিনিধি আছে, তারাও অংশগ্রহণ করতে পারবে। আমবাসাতে আমরা যে যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে ডোনার মন্ত্রণালয় থেকে যে যুব আবাস তৈরি করেছি, সেখানেও একজন কৃতি খেলোয়াড়ের নামে নামকরণ করা হয়েছে। পানিসাগর regional physical college সংলগ্ন যে অ্যাথলেটিক ট্র্যাক তৈরি করা হয়েছে, সেই ট্র্যাকেরও নামকরণ করা হয়েছে অরুণাভ রায়। উনি একজন প্রথিতযশা প্রশিক্ষক ছিলেন, ওনার নামে নামকরণ করা হয়েছে। বাধারঘাটে যে অ্যাথলেটিক ট্র্যাক এবং হকি ট্র্যাক প্রায় শেষের পথে, সহসাই 1-2 মাসের মধ্যে এটা উদ্বোধন হবে, আমরা অপেক্ষায় আছি। এটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। এরকম আমাদের এই ছোট্ট রাজ্য ত্রিপুরা থেকে শুধু গ্রুপ ইভেন্ট নয়, ইন্ডিভিজুয়াল ইভেন্টও আমরা দেখতে পাচ্ছি। জাতীয় স্তরে, আন্তর্জাতিক স্তরে অনেক খেলোয়াড় উঠে এসেছেন। সোমদেব দেববর্মন টেনিসে আমাদের রাজ্য থেকে সম্মান কুড়িয়েছেন। অস্মিতা দে জুডোতে জুনিয়র বিভাগে সে গোল্ড মেডেল পেয়েছে। এরকম আরও অনেক, আমরা অত্যন্ত আশাবাদী। আমি, অনেক বক্তারা আছেন, ওনারা আলোচনা করবেন। যারা এখানে সজ্জন মণ্ডলী আছেন, সবাইকে যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের পক্ষ থেকে, ব্যক্তিগত তরফ থেকে আমি শ্রদ্ধা জানাই যে তারাই আমাদের পথপ্রদর্শক এবং আজকের দিনে যারা যুব সমাজ, তারা যদি মাঠমুখী না থাকে, তা আগামী দিনে কিন্তু আমাদের অনেকটা অন্তরায় হয়ে যাবে। আমরা দেখেছি মাস্টার অ্যাথলেটিক্স একটা অ্যাসোসিয়েশন, তারা নিজেদের উদ্যোগে দেশের বাইরেও গিয়েও কিন্তু খেলে পদক জয় করে এনেছে। 75 বছর বয়সের মহিলা, পুরুষ, তারা অংশগ্রহণ করে ব্রোঞ্জ মেডেল কুড়িয়ে এনেছে। এটা কম কথা নয়। আমরা এরকম স্কিম হাতে নিয়েছি, প্রতি ঘরে যাতে খেলোয়াড় তৈরি হয়, হর ঘর খেলাড়ি যাতে আমাদের সাকসেসফুল হয় মিশন মোডে, তার প্রয়াস আমরা সর্বসাধারণের সকলের সহযোগিতায় আমরা যাতে বাস্তব দেখতে পাই, তার উদ্যোগ আমরা নিয়েছি। সবাইকে আবারও নমস্কার জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ধন্যবাদ।